হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আজকে only twenty thousand kilometre run একটা গাড়ি দেখাবো, দুই হাজার বাইশের। এটা এটা আর পয়েন্ট। অ্যান্ড মজার ব্যাপারটা আমি একটু পর শেয়ার করতেছি। গাড়িটা হচ্ছে গিয়ে একদম ফ্রেশ একটা গাড়ি, হ্যাঁ, only twenty thousand kilometre run করছে। টায়ার থেকে শুরু করে একদম ইচ অ্যান্ড এভরিথিং পারফেক্ট, একদম ব্র্যান্ড নিউ এর মতো। এটা আর পয়েন্ট একটা গাড়ি, জাস্ট হচ্ছে গিয়ে আপনার লেফট সাইডের ডোরটা রিপ্লেস হয়েছে, লেফট সাইডের ডোরটা রিপ্লেস হয়েছে। আমি অপশন পেপারটা দিয়ে দিব, আপনারা একবার ভিতরটা দেখেন। ভিতরটা কিন্তু এটা আসছে এ আসছে, ইন্টেরিয়র যে গ্রেডিংটা হয়, ইন্টেরিয়রের গ্রেডিংটা আসছে হচ্ছে কি এ, অ্যান্ড বাইরেটা আসছে সি। বাইরে যেহেতু ওই ডোরটা রিপ্লেস ছিল, তো ওইটার জন্য হচ্ছে গিয়ে সি। এখন আমি ভিতরটা একটু দেখাই, ভিতরটা একটু দেখালে বুঝবেন। ভিতরটা দেখেন, সুপার ফ্রেশ একটা ইউনিট। ভিতরে ইন্টেরিয়রে একটা কোনো সিঙ্গেল জায়গায় কোনো কোনো স্পট নাই, একদম এ পয়েন্ট মানে এ পয়েন্ট। সি এন্ড টায়ারটা, টায়ার অ্যান্ড রিম ওকে, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। ওই পার্টটা একটু দেখাই, ওই পাশটা যেটা আপনার রিপ্লেস হয়েছে আর কি। হ্যাঁ, রিপ্লেস হয়েছে হচ্ছে কি এই ডোরটা, ওকে, এই ডোরটা রিপ্লেস হয়েছে। এখন মজার ব্যাপার হচ্ছে গিয়ে আমরা যারা অপশন বুঝি বা অপশন পেপার সম্পর্কে একটু একটু নলেজ আছে, তারা কিন্তু ফাইভ পয়েন্টের একটা গাড়ির থেকেও এই আর পয়েন্টের এই গাড়িটাকে বেশি প্রিফারেন্স দিবে। এটার পিছনে কারণটা বলি। কারণটা হচ্ছে গিয়ে এটার ইন্টেরিয়রটা কিন্তু এ, গ্রেডিংটা আসছে এ, যেটা ফাইভ পয়েন্টেরও কিন্তু অনেক গাড়িতে এ আসে না, অনেক গাড়িতেই আসে না, ম্যাক্সিমামই আসে না। ফাইভ পয়েন্টের একটা গাড়িতেও কিন্তু ইন্টেরিয়র থাকে বি। একমাত্র আপনার এস পয়েন্ট বা সিক্স পয়েন্টের গাড়ি যেগুলো থাকে এগুলোতে থাকে হচ্ছে গিয়ে এ থাকে ইন্টেরিয়র, বাট এটার কিন্তু ইন্টেরিয়র এ আসছে। ওকে, আর তারপরে যে কথাটা সেটা হচ্ছে গিয়ে ধরেন আমরা আর পয়েন্ট মানে মনে করি যে মাইর খাওয়া, এটা হচ্ছে কি ভুল কনসেপ্ট। আর পয়েন্ট কখনোই মাইর খাওয়া না। মাইর খাওয়া হচ্ছে কি যেটা চেসিস পর্যন্ত বা চ্যাসি পর্যন্ত যেটা যায়, বা চ্যাসিটা আপনার বাঁকা হয়ে গেছে বা রিপেয়ার আছে, সেটা হচ্ছে গিয়ে মাইর খাওয়া। আপনারা গাড়ি যখন কিনবেন তখন মাস্ট বি রিনোন কোনো ওয়ার্কশপে গিয়ে আপনার গাড়িটাকে তুলে আপনার চ্যাসিস দেখতে পারেন। চ্যাসিতে যদি কোনো প্রকার ওয়েল্ডিং থাকে বা কোনো বাঁকা থাকে বা কোনো ডিফেক্ট থাকে, ফল্ট থাকে, দেন সেটাকে আপনারা মাইর খাওয়া গাড়ি বলতে পারেন। আদারওয়াইজ এগুলো কিন্তু মাইর খাওয়া গাড়ি না। আর পয়েন্ট গাড়ি মাইর খাওয়া গাড়ি না। আর পয়েন্টটা কি অ্যাকচুয়ালি? আর পয়েন্টটা হচ্ছে গিয়ে, সে ফর এক্সাম্পল আপনার গাড়ির এখানে একটা স্পট আছে, বড় একটা আপনার হচ্ছে কি স্পট পড়ছে, স্ক্র্যাচ পড়ছে। সে ফর এক্সাম্পল আমাদের দেশে আপনি যখন আপনি যখন গাড়ি রাস্তায় বের করবেন, মাস্ট বি একটা কোনো স্ক্র্যাচ খেতে পারে বা কোনো সিএনজি বা রিক্সার সাথে লেগে আপনার একটা স্পট পড়তে পারে। তো এর জন্য কি আপনি কি আপনি গাড়িটাকে আপনি মাইর খাওয়া বলবেন? না, গাড়িটা কিন্তু মাইর খাওয়া না। সেই ক্ষেত্রে আপনার যেটা করবেন, আপনি রিপেয়ার করবেন। বাট জাপানে রিপেয়ারটা করে না। জাপানে যেটা করে সেটা হচ্ছে কি রিপ্লেস করে। ওদের ওইখানে টয়োটা কোম্পানি, সো সবগুলো পার্টসই কিন্তু অ্যাভেলেবেল থাকে ওদের। ওরা জাস্ট হচ্ছে কি রিপ্লেস করে। এই রিপ্লেসটাই হচ্ছে কি আর। সো এটা যখন জাপানে যখন রিপ্লেস হচ্ছে, that's mean আপনি টয়োটার বিল্ট ইন অরিজিনাল জিনিসটা কিন্তু আপনি পাচ্ছেন। সো এখানে কিন্তু আপনারা কোনোভাবে বলতে পারেন না যে এটা মাইর খাওয়া গাড়ি, এটা মাইর খাওয়া গাড়ি না। আমি বারবার এই মাইর খাওয়া ওয়ার্ডটা বলতেছি কারণ আপনাদের মাথায় এটা ঢুকে গেছে, এই এই জিনিসটা বের করা উচিত আমার, তাই আমি বললাম এগুলো মাইর খাওয়া গাড়ি না। আপনারা চেসিস, আপনারা গাড়িটাকে উপরে তুলবেন, চ্যাসিটা দেখবেন, হ্যাঁ চ্যাসিটাতে আপনার কোনো বাঁকা অংশ আছে কিনা বা ওয়েল্ডিং আছে কিনা বা কোনো প্রকার ডিফেক্ট আছে কিনা, তাহলে আপনারা মনে করবেন যে এটা মাইর খাওয়া গাড়ি। এখন একটা ঘটনা বলি। এই গাড়িটা তো হচ্ছে গিয়ে জাস্ট ওই ডোরটা রিপ্লেস, ওই ডোরটাতে জাপানে এরকম হতে পারে যে ধরেন এতটুকু একটা স্ক্র্যাচ পড়ছে বা একটা বড় একটা ডেন্ট পড়ছে, সো ও করছে কি পুরো ডোরটা রিপ্লেস করে ফেলছে। বাংলাদেশে হলে যেটা করতো, ওইখানে পুটিং দিত, সিরিজ পেপার দিয়ে ঘষতো, এরপর রং করতো। বাট জাপানে সবগুলো জিনিস অরিজিনাল টয়োটা থাকায় ওরা রিপ্লেস করে। এখন একটা মজার ঘটনায় আসি। কিছু মাস আগে আমার থেকে একটা কাস্টমার গাড়ি নিয়ে গেছে, তো তাকে আমি আর পয়েন্টের গাড়িও দেখাইছি, ফাইভ পয়েন্টের গাড়িও দেখাইছি। তো সে আলটিমেটলি ফাইভ পয়েন্টের গাড়িটাই নিছে বেশি প্রাইস দিয়ে, অলমোস্ট প্রায় সিক্সটি থাউজেন্ড টাকা বেশি দিয়ে উনি ফাইভ পয়েন্টের গাড়িটা পিক করেছে। পারচেস করা এক মাস কি দেড় মাসের মাথাতেই আপনার গাড়িতে আমাদের টেসলা বাহিনী যে আছে, টেসলা বাহিনী একটা স্ক্র্যাচ ফেলে দিছে, বেশ বড় একটা স্ক্র্যাচ। রিক্সার যে নাট থাকে সাইডের পিছনের চাকার, ওই নাটের একটা বড় একটা স্ক্র্যাচ। তো আলটিমেটলি তো আর পয়েন্টই হয়ে গেল না, ফাইভ পয়েন্ট বলে না যাই বলেন, এটা আর পয়েন্ট হয়ে গেল। আর পয়েন্ট গাড়ি আপনারা যারা অকশন পেপার বুঝেন জানেন, আর পয়েন্ট গাড়ি দেখে কিনতে পারলে আপনারা যদি বুঝেন ডেফিনেটলি ফাইভ পয়েন্টের থেকে অনেক সময় বেটার আসে। যেমন আমার এই ইউনিটটাকে আমি বড় গলায় বলতে পারি better than five point. ভিতরে ইন্টেরিয়রটা A, just one door replace এটা। সো আপনারা যারা নতুন গাড়ি পারচেস করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আমার শোরুম ভিজিট করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং যে কোনো প্রকারের কনসালটেন্সির প্রয়োজন হলেও আপনারা কল করতে পারেন। আর আমার এই গাড়িটা রেডি আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন। তো আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।